বিপদের সময় আওয়ামীলিগ কর্মীদের বাঁচানোর জন্য একমাত্র সোহেল তাজই কথা বলেছিলেন, যেখানে sajeeb wajed joy একের পর এক উল্টাপাল্টা কথা বলে আওয়ামীলিগ ও ছাত্রলীগ কর্মীদের বিপদে ফেলে দেন। চলুন দেখে আসি তাদের কথাগুলো।
শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
কিন্তু তার পাশাপাশি একজন নিরীহ কর্মীরও এই দেশে বাঁচার অধিকার আছে, এটা আমাদের মনে রাখতে হবে। যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে।
বিপদের সময় আগেও একমাত্র তাজ পরিবারই আওয়ামী লীগের হাল ধরেছিল। বিগত পনেরো বছরে সোহেল তাজ একদমই মূল্যায়িত হয়নি। তবে sajeeb wajed joy একাধিকবার চেয়েছেন সোহেল তাজ রাজনীতিতে ফিরুক, কিন্তু কোনো এক অজানা কারণে এখনও পর্যন্ত তাকে ফিরতে দেখা যায়নি। একজন সৎ আওয়ামীলিগ কর্মী বলতে একমাত্র সোহেল তাজকেই এই মুহূর্তে নেতৃত্বে দেখতে চান অনেক আওয়ামীলিগ নেতা ও মাঠ পর্যায়ের কর্মীরা। অত্যন্ত স্বচ্ছ ও ভালো চরিত্রের মানুষ সোহেল তাজ। তার মতো একজন ভালো মানুষ রাজনীতিতে আসলে আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা ফিরে আসবে বলে অনেকে মত দিয়েছেন। অন্যদিকে sajeeb wajed joy জনগণ থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে, তবে এইসব অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। এক্ষেত্রে সোহেল তাজই হতে পারে সবচেয়ে ভালো গ্রহণযোগ্য নেতৃত্ব।